এবার বিধাননগর পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ড সুকান্ত নগরের শান্তিনগরে বেআইনি বহুতল ভাঙতে গিয়ে বাধার মুখে পড়তে হয়েছে পুলিশকে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকার পরিস্থিতি। স্থানীয় সূত্রে দাবি, বিধাননগর পুরসভা এবং পুলিশকে দেখে আবাসনের গেটে তালা লাগিয়ে দিয়েছেন আবাসিকরা। উল্লেখ্য, বৃহস্পতিবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল সুকান্ত নগরের বেআইনি বহুতল ভেঙে ফেলতে হবে। এদিন শুরুও হয়ে যায় কাজ। তবে পরের দিন এলাকার পুর কর্তৃপক্ষ এবং বিধাননগর দক্ষিণ থানার পুলিশ উপস্থিত হলে আবাসনের ভিতরে প্রবেশ করতে বাধা দেন আবাসিকরা। মাথা গোঁজার ঠাঁই হারালে কোথায় যাবেন বলে প্রশ্ন করতে থাকেন তারা। তবে বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের হাইকোর্টের নির্দেশ সম্পর্কে জানানোর পর মাইকিং করে বিল্ডিং খালি করার অনুরোধ করা হচ্ছে।
হয়ে গেছে, কোর্টের নির্দেশে আমরা ভাঙতে এসেছি, সেই কাজটাই চালানো হবে। ওনারা বলেছেন যে ওনারা একটা অ্যাপিল করেছেন, কিন্তু সেটা এখনো আমাদের কাছে কাগজপত্র কিছু নেই। স্ট্যান্ডিং অর্ডার আমাদের গতকালকে যা ভাঙার রয়েছে তাই হবে। নোটিশ সার্ভ করেছি, ওয়াল পেস্টিং হয়েছে, তার ডকুমেন্টেশন আমাদের কাছে রয়েছে এবং কেসটা গত দু বছর ধরে মামলা চলছে, দু হাজার তেইশে রিজন অর্ডারের বেসিসে হচ্ছে। যদি স্টে অর্ডার না দেয় ততক্ষণ আমাদের ভাঙার কাজ চলবে।